স্ত্রীকে করা ইভটিজিং এর প্রতিবাদ করতে স্বামীকে বেধড়ক মারধর, রক্তাক্ত স্বামী হাসপাতালে চিকিৎসাধীন। এক অভিযুক্ত গ্রেফতার, অপর এক অভিযুক্ত সহ দুষ্কৃতীরা ধৃতকে ছাড়িয়ে নিতে পশ্চিম থানায়, তা দেখে সংজ্ঞাহীন হয়ে পড়লেন আক্রান্তের স্ত্রী।
পুজোর 3 দিন বিক্ষিপ্ত কিছু ঘটনা ব্যতীত তুলনামূলক শান্তিতে কাটলেও দশমীর রাতে সিটি সেন্টার এলাকায় ভয়ঙ্কর কাণ্ডে কার্যত শান্তি ভঙ্গ। দশমীর রাতে শোভাযাত্রা দেখতে সিটি সেন্টারের সামনে এসে দাঁড়াতে সংশ্লিষ্ট স্থানে আড্ডারত একদল দুষ্কৃতী এক গৃহবধূর প্রতি অশ্লীল মন্তব্য তথা ইভটিজিং করতে থাকে বলে অভিযোগ। স্বামী প্রতিবাদ করতেই সংশ্লিষ্ট দুষ্কৃতীরা তার উপর চড়াও হয়, বেধড়ক পেটায়। এতে তাদের ছোট্ট একটি ছেলে সহ স্বামী নারায়ণ ঘোষ রক্তাক্ত অবস্থায় গুরুতর আহত হয়। সে সময় সিটি সেন্টার এলাকায় রীতিমতো হুলস্থুল পড়ে যায়। পুলিশের গাড়ি করেই রক্তাক্ত নারায়ণ ঘোষকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্বভাবতই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই পরিস্থিতিতে হামলাকারীদের কেউই তাদের পরিচিত নয় বলে জানালেন আক্রান্ত নারায়ণ ঘোষের ভয়ার্ত স্ত্রী।
হ্যাঁ।
টিটকারি করার পরে হ্যাঁ বাবা উত্তর দিছে, উত্তর দিছে পরে আইয়া পয়সা লাগাই দিছে।
হ্যাঁ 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 বল।
না, ওই ছেলেটা আছে না,
আপনারা কি চিনেন? আপনারা কি চিনেন? চিনেন।
আমি চিনি টিনি না।
হঠাৎ করে মানে কি হয়েছে ঘটনা?
হঠাৎ করে টিটকারি মারতেছে একটা লোক আইয়া, হাজবেন্ড আমার টিটকারি মারতেছে, বলিয়া বলিয়া টিটকারি মারতেছে।
যারে লয়ে গেছে আপনার হাজবেন্ড তো মানে টিটকারি মারতেছিল, এইভাবে মারছে।
এরপরে হ্যাঁ উঠে আইয়া গুছা লাগাই দিছে। আমি ধরে রাখতে পারতেছি না। আয়ার পরে আমার ছেলেরা মারতেছে।
আপনার হাজবেন্ডের নাম কিটা?
হ্যাঁ, নারায়ণ ঘোষ, বাড়ি আমতলী।
হাজবেন্ডের নাম কিটা? বাড়ি কোন জায়গা?
তবে স্থানীয় সাধারণের সহায়তার কর্তব্যরত পুলিশ এক দুষ্কৃতীকে গ্রেফতার করেছে বলে জানালেন সংশ্লিষ্ট এক পুলিশ কর্মী।
অ্যাকচুয়ালি আমি তো ট্রাফিকের ডিউটিতে আসছিলাম, এট the same টাইমে ওই সিটি সেন্টার মুখটার সামনে একজন মানে হার্ট অ্যান্ড অ্যাসল্টকে একটা কেস একটা আমরা কাছে কমপ্লেন আছে। তো ইমিডিয়েটলি ওই জায়গাতে যখন গেছি, গিয়ে দেখলাম যে একজন ভিকটিম রে মানে প্রচন্ড পরিমাণে মারধর করছে, বাট রিজনটা জানি না কেন মারছে, বাট যতটুকু এখন পর্যন্ত শোনা যাইতেছে যে ওই লোকটা ওয়াইফ যে আছে এরকম ইভটিজিং করতেছিল আর কি, বা এর ক্যারেক্টার সম্বন্ধে ডিসেন্সি সম্বন্ধে একটা কথাবার্তা বলছিল। তো এর লিগা যখন তাই নিয়ে প্রতিবাদ করতে গেছিল তখন এরকম একটা হার্ট অ্যান্ড অ্যাসল্ট রিপোর্ট হয়েছে। তখন আমরা আইজিএম হসপিটাল থেকে জিবিতে রেফার করা হয়েছিল,
কারোকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে 21% যে আছে এটা আটক করা হয়েছে।
এদিকে এই ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে শুক্রবার সকালে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস পশ্চিম থানায় ডেপুটেশন দিল। সে সময় আরো বিপত্তি। আক্রান্ত নারায়ণ ঘোষের স্ত্রী এই ঘটনার প্রেক্ষিতে সকালে পশ্চিম থানায় এফআইআর দায়ের করতে এলে দেখা যায় এই ঘটনায় ধৃতকে ছাড়িয়ে নিতে পশ্চিম থানায় ঘটনার মূল অভিযুক্ত সহ একদল দুষ্কৃতী হাজির। তা দেখে গৃহবধূটি ওই অভিযুক্তকে শনাক্ত করে চিৎকার শুরু করেন এবং সংজ্ঞাহীন হয়ে পড়েন।
আশ্চর্যের বিষয় হলো, থানার ভেতরেই ওই মহিলা মূল অভিযুক্তকে শনাক্ত করে চিৎকার করলেন, কিন্তু পুলিশ ছিল নির্বিকার, নিরুত্তাপ। প্রদেশ মহিলা কংগ্রেস নেত্রী ও সমর্থকরা সহ পুলিশ অবশ্যই ওই গৃহবধূকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। ঘটনায় উদ্বেগ প্রকাশ করে রাজ্যবাসী নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ।
প্রশাসন মানে পুলিশ যে থাকার পরে আমরা একটা ভয় ভীতি বা আমরা আইন শৃঙ্খলা মেনে চলবো, এই জিনিসটাই তো চলে গেছে। আজকে নিরাপত্তাহীনতায় সমস্ত রাজ্যের মানুষ বসবাস করছে এবং এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যায় না। আমরা এটা ধিক্কার জানাই এবং যতক্ষণ না দোষীকে সঠিক শাস্তি প্রদান করা হচ্ছে ততক্ষণ আমরা যত দূর যাওয়া যায় এটা যাব। এটাই তো বললাম, তাদের তো কোনো মানে ভয় ভীতি চলে গেছে। আমরা তো আমরাই সমস্ত কিছু করতে পারি, আমাদের হাতে ক্ষমতা। মণ্ডলের তোমরা আজকে মুখ্যমন্ত্রীর উপরে ক্ষমতা নিয়ে বসে আছে, তো কি বলবেন? এই প্রশাসন কি মানে সুশাসন যেটা বলছি, এই সুশাসনের চেহারা যদি এটা হয় তাহলে সত্যিকারের সুশাসন আমরা কোথায়?
সর্বোপরি দশমীর রাতে সিটি সেন্টার এলাকায় গৃহবধূকে ইভটিজিং এর প্রতিবাদ করতে স্বামীর উপর চড়াও হয়ে পেটানোর ঘটনায় নারায়ণ ঘোষ গুরুতর আহত, এমনকি তাদের ছোট্ট সন্তানও আহত হয়েছে। এদিকে ঘটনায় এফআইআর করতে গিয়ে মূল অভিযুক্তকে থানায় রেখে সংজ্ঞাহীন হয়ে রীতিমতো অসুস্থ হয়ে পড়লেন আক্রান্ত নারায়ণ ঘোষের স্ত্রী। আক্ষরিক অর্থে শারদ উৎসবে শান্তি ভঙ্গ। এ ব্যাপারে পশ্চিম থানার পুলিশ এখন কি ভূমিকা পালন করে সেটাই এখন লক্ষণীয় বিষয়। তবে এই ঘটনা রাজধানী আগরতলার শারদ উৎসবে শান্তি শৃঙ্খলার পরিবেশ বিঘ্নিত করে পুলিশ প্রশাসনকে কালিমালিপ্ত করল বলে বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.